আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম চতুর্থ শ্রেণীর গুরুত্বপূর্ণ wh question নিয়ে চলে আসলাম। গুরুত্বপূর্ণ wh question আমরা এই ভিডিওটি বলবো, এটা আপনাদের আবার বাংলায়ও করে দেখিয়ে দেবো এই wh কোয়েশ্চেনগুলো। তাহলে চলো, এটা আপনাদের আবার পরীক্ষাও আসতে পারে। চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে বলছে my name is Abir, মানে আমার নাম আবির। এখানে ড্যাশ আসে, ড্যাশ যখন পরীক্ষায় আপনাদের থাকবে বা যখনই থাকবে ড্যাশ মানে ওটাই দিয়ে এটা বাদ রাখি বাদ রাখি আপনাদের এইটুকু প্রশ্নটা বানাতে হবে। এনে এটা অ্যান্সার দিয়ে আছে। wh question করলে এটাকে প্রশ্ন তৈরি করতে হবে। এই যে what is your name, মানে এটা প্রশ্ন হয়ে গেল, এখানে ওর নাম নাই, my name is Abir এরকম করে দিতে হবে, এরকম করে লিখতে হবে, এভাবে লিখতে হবে। আর এখানে এখানে এই বাক্যটিতে বোঝাচ্ছে যে আমার নাম আবির, মানে নাম। এবার এইটাতে যদি প্রশ্ন করা যায় তোমার নাম কি, এরকম কি বোঝাতে হবে। এখানে কি বুঝালে তাহলে আপনাদের হোয়াট ব্যবহৃত হয়, এখানে কি বুঝালে তাহলে এখানে হোয়াট দিয়ে প্রশ্ন শুরু আগে দিতে হবে, তারপর what is your name, what is your name এরকম করে প্রশ্নটা wh কোয়েশ্চেনটা বানাবে। তাহলে আমার নাম কি, আমার নাম আবির, আপনার নাম কি, এভাবে বানাতে হবে।
হয়ে গেল। হ্যাঁ,
আমার এই নামটা জানতে চাইলে কি দিয়ে আমরা প্রশ্ন করি। তাহলে আমাদের wh কোয়েশ্চেনটা হয়ে গেল এক নম্বর। এবার দুই নম্বরে দেখি দুই নম্বর কি আছে। দ্বিতীয় নম্বরে বলছে I am nine years old. এখানে নাইন ইয়ার্স ওল্ডের জায়গায় হলো দাগ দিয়ে আছে, মানে এটা বাদে আমাদের প্রশ্নটা তৈরি করা লাগবে। প্রশ্নটা I am nine years old এখানে বলছে, মানে আমার বয়স নয় বছর। তাহলে এবার এটাতে প্রশ্ন করলে হয় আপনার বয়স কত, মানে তোমার বয়স কত, এরকম করে প্রশ্ন করতে হয়। আর এই সেন্টেন্সের মধ্যে যদি আর এই সেন্টেন্সের মধ্যে কত দিয়ে প্রশ্ন করছে, মানে তোমার কত বছর, তাহলে এটা দিয়ে হাউ দিয়ে শুরু করতে হবে। মানে wh question বানানোর সময় আমাদের হাউটা প্রথমে দিতে হবে। তারপর how old, তোমার বয়স কত, are you, how old are you এরকম করে দিতে হবে। আপনার বয়স কত বা তোমার বয়স কত, এভাবে এই wh কোয়েশ্চেনটা বানাতে হবে। এবার আমরা তিন নম্বরটা দেখবো। এখানে তিন নম্বর কি বলছে, we are going to school, মানে আমরা স্কুলে যাচ্ছি। এখানে যাওয়া বোঝাচ্ছে, মানে এই স্থানে বোঝাচ্ছে, তাই আমরা হোয়ার দিয়ে প্রশ্নটা তৈরি করবো। হোয়ার মানে মানে কোথায় যাচ্ছ এরকম এখানে জায়গার উল্লেখ করছে, তাই এখানে হোয়ার দিয়ে আমাদের প্রশ্ন করা লাগবে। Where where are you going, মানে তুমি কোথায় যাচ্ছেন, এরকম করে কোথায় যাচ্ছ এরকম করে প্রশ্ন তৈরি করে। You are going to school, মানে আমরা স্কুলে যাচ্ছি, এইটুক বাদে আন্ডারলাইনে বাদে হলো প্রশ্ন তৈরি করতে হবে। হোয়ার দিয়ে দেওয়ার পর are you going, মানে কোথায় যাচ্ছেন, এরকম করে তৈরি করতে হয়। তাহলে আমাদের তিন নম্বরটা হয়ে গেল। এবার আমরা চার নম্বর দেখবো। চার নম্বর কি বলছে? চার নম্বর বলছে I play in the afternoon, মানে আমি বিকেলে খেলি। মানে এখানে সময় বোঝাচ্ছে, এখানে সময় বোঝাচ্ছে এই বাক্যের মধ্যে। আর এই আন্ডারলাইনটা বাদে আমাদের wh কোয়েশ্চেনটা করতে হবে, আন্ডারলাইন আছে, এখানে সময় বোঝাচ্ছে। তাহলে when, when মানে কখন, মানে এরকম সময় বোঝাবে, তাই জন্য আমরা হোয়েন দিয়ে আমরা wh কোয়েশ্চেনটা বানাবো। When do you play, কখন খেলবো, এরকম বোঝায়। তাহলে আমাদের I play in the afternoon এরকম করে আনসার করতে হবে। তাহলে আমাদের এই চার নম্বরটা বোঝা হয়ে গেল। এবার আমরা পাঁচ নম্বর বল, এই যে পাঁচ নম্বরে আমরা চলে এসেছি। এখানে এইটুকু আন্ডারলাইন দিয়ে, মানে এইটুকু বাদে আমাদের প্রশ্নটা করা লাগবে, wh কোয়েশ্চেনটা বানানো লাগবে। এখানে বলছে my father is a teacher, মানে আমার বাবা একজন শিক্ষক, মানে কে, কার বাবা একজন শিক্ষক, এরকম করে প্রশ্ন তৈরি করার জন্য হু ব্যবহৃত হবে। এই বাক্যের মধ্যে এখানে কে বোঝাচ্ছে, তাই আমরা হু ব্যবহার করে আমরা wh কোয়েশ্চেনটা বানাবো। তাহলে প্রশ্নটা হবে কে শিক্ষক, শিক্ষক কে এরম বুঝালি তাহলে আমাদের who is a teacher, who মানে কে এরম বুঝায়। তাহলে কে হল, কে শিক্ষক এরম বুঝালে তাহলে আমাদের এরম করে wh কোয়েশ্চেনটা বানাতে হবে। এইটুক বাদে এইটুক সেন্টেন্সটা আমাদের যেখানে ড্যাশ থাকবে সেটুক বাদে আমাদের হলো wh কোয়েশ্চেনটা বানাতে হবে। তাহলে আমাদের সবগুলো হয়ে গেল। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। তাহলে আল্লাহ হাফেজ।